আচ্ছা, মৌলিক বল সম্পর্কে তো অনেক আলোচনা হলো, চলো এবার আমরা একটু রিভিউ করি আমরা আসলে এখনো পর্যন্ত কি কি শিখলাম। তোমাদের সবারই যদি মনে থাকে তাহলে খেয়াল করবা, প্রথম ক্লাসে আমরা আসলে জড়তা সম্পর্কে পড়ছিলাম এবং জড়তার ধারণাটা আমাদের শেখানো হয়েছিল কারণ আমাদের নিউটনের প্রথম সূত্র লাগবে। এবং তোমরা যদি ভালো করে খেয়াল করো তাহলে তোমাদের মনে থাকার কথা যে নিউটনের প্রথম সূত্রে আসলে বল প্রয়োগ না করলে কি হবে সেটা নিউটন লিখছিলেন। এবং তোমরা যদি দ্বিতীয় সূত্রের কথা চিন্তা করো তাহলে দ্বিতীয় সূত্র আমাদের জানানোর আগে আমাদের আসলে শেখানো হয়েছে ভরবেগ কি এবং পরিবর্তনের হার কি, এবং ভরবেগ আর পরিবর্তনের হার যখন আমরা শিখে ফেলেছি তখন আমাদের কিন্তু দ্বিতীয় সূত্র পড়ার পারমিশন দেওয়া হয়েছে। কারণ কি? কারণ দ্বিতীয় সূত্রে ভরবেগের পরিবর্তনের হার এই কথাটা আছে এবং এই ব্যাপারটা রয়েছে, এবং বলা হয়েছে যে ভরবেগের পরিবর্তনের হার প্রযুক্ত বলের সমানুপাতিক, অর্থাৎ বল প্রয়োগ করলে কি হবে সেইটার কথা বলা হয়েছে। এখন আমাদের বল কি জিনিস যেহেতু সেটা শেখা হয়ে গেছে, তাই আমরা তৃতীয় ক্লাসে কিছু বল কিরকম হয় এবং মৌলিক বল কি জিনিস, মৌলিক বল কয় প্রকার ও কি কি, মৌলিক বলগুলোর বিভিন্ন বৈশিষ্ট্য, তারা কীরকমভাবে একজন আরেকজনের তুলনায় শক্তিশালী, তাদের রেঞ্জ কত দূরে, এই সকল বিষয় নিয়েই পড়াশোনা করেছি। এবং আমাদের কাছে মোটামুটি যা যা ইনফরমেশন আছে তা নিয়ে আমরা তৃতীয় সূত্র কি জিনিস সেটার দিকে এগিয়ে যেতে পারি। তাহলে নিউটন দেখো কতটা সে চিন্তা ভাবনা করে তার বইটা লিখেছে যে প্রথমে সে বল প্রয়োগ না করলে কি হয় সেটার কথা বলেছে, দ্বিতীয়তে সে বল প্রয়োগ করলে কি হয় সেটার কথা বলেছে, অ্যান্ড তৃতীয় সূত্রতে আমরা জানতে পারবো বল প্রয়োগ করার পরে যদি সেটা কোনো বস্তুর উপর বা কোনো কিছুর উপর বল প্রয়োগ করা হয় সেই বস্তুটা সেটার কীরকম রিয়াকশন দিবে সেইটা আমরা জানতে পারবো। সো নিউটন কত চিন্তা ভাবনা করে পুরো সিরিয়াল বাই সে কি করেছে, বলগুলো কীরকম করে কি করছে সেটা নিয়ে তার সূত্রগুলো সাজিয়েছে। তো চলো আর দেরি না করে আমাদের এই ইন্টারেস্টিং ক্লাসটা আমরা দেখি নিউটনের তৃতীয় সূত্রে নিউটন আমাদেরকে কি মেসেজ দিতে চাইছে। তোমাদের এই পুরো জার্নি জুড়ে আমি ছিলাম, আছি, থাকবো। আমি সাদিদ, আচ্ছা আসি এই পুরো জার্নিটা জুড়ে। চলো শুরু করে ফেলি আজকের এই লেসন। সো নিউটনের তৃতীয় সূত্র, ঠিক আছে। এখন দেখো এটা হলো একটা রকেট, অ্যান্ড যে রকেট সায়েন্সের কথা আমরা প্রথম সেশন থেকে বলতেছিলাম, প্রথম সেশনে যেটা কথা বলেছিলাম রকেট সায়েন্সের, সেটা মূলত এই রকেটটা কিভাবে কাজ করে সেটার সায়েন্স, অ্যান্ড এটা আমরা নিউটনের তৃতীয় সূত্র দিয়ে খুব সহজে বের করে ফেলবো ইনশাল্লাহ। সো চলো, এটা হলো একটা রকেট। নিউটনের প্রথম সূত্র থেকে বস্তুর উপর কোনো বল প্রয়োগ করা না হলে কি ঘটে সেটা আমরা জেনেছি, আর বস্তুতে বল প্রয়োগ করা হলে কি ঘটে সেটি জেনেছি নিউটনের দ্বিতীয় সূত্র থেকে।
একটি বস্তু যখন অন্য আরেকটি বস্তুর উপর বল প্রয়োগ করে তখন বস্তু দুটির মাঝে কি প্রতিক্রিয়া বা ক্রিয়া হয় সেটি আমরা জানব নিউটনের তৃতীয় সূত্র থেকে। এই ক্রিয়া প্রতিক্রিয়ার ইংরেজি হলো অ্যাকশন রিঅ্যাকশন, ঠিক আছে? আমাদের হাঁটা কিংবা দৌড়ানোর পিছনে আছে নিউটনের তৃতীয় সূত্র। জেট বিমানের ইঞ্জিন কিংবা মহাশূন্যগামী রকেটের ইঞ্জিনেও ব্যবহৃত হয় নিউটনের তৃতীয় সূত্র। তার মানে তুমি চিন্তা করতে পারছো ভাই যে নিউটনের তৃতীয় সূত্র বা সবগুলা সূত্রই আসলে কতটা ভার্সেটাইল, অর্থাৎ তোমার দৈনন্দিন জীবনেও তুমি এটার প্রয়োগ দেখতে পারতেছো, ইভেন রকেট সায়েন্সেও নাকি সেটার প্রয়োগ হয়। তো চলো আমাদের আসলে পড়া উচিত নিউটনের তৃতীয় সূত্র কি এবং দেখি যে এর আগে আমাদের কিছু জানা লাগবে কিনা। নিউটনের প্রথম এবং দ্বিতীয় সূত্রে আলোচনা করার সময় আমরা বল প্রয়োগ করার কথা বলেছি, কিন্তু কে কিংবা কি বল প্রয়োগ করছে সেটি বলে দিয়ে বাস্তব জীবনে সবসময় কোনো না কোনো বস্তুর মাধ্যমে অন্য বস্তুর উপর বল প্রয়োগ করা হয়। যখন একটি বস্তু অন্য বস্তুর উপর বল প্রয়োগ করে তখন বস্তু দুটির মাঝে কি ক্রিয়া প্রতিক্রিয়া ঘটে সেটি আমরা তৃতীয় সূত্রতে জানব। অনেকভাবে নিউটনের তৃতীয় সূত্রটা লেখা হয়ে থাকে, কিন্তু সহজে বোঝানোর জন্য এবং স্পষ্টভাবে লেখা যেতে পারে। আচ্ছা, তোমাদের কেউ কি আসলে নিউটনের তৃতীয় সূত্র জানো? আমি তোমাদের একটা ঘটনা বলি। ধরো আমাদের একটা ফ্রেন্ড একবার আরেকটা ফ্রেন্ডকে একটা ক্লাসের মধ্যে কোনো একটা মারামারি হয়েছে অ্যান্ড একটা ঘুষি মেরে দিছে। এখন যেই ফ্রেন্ডটাকে ঘুষি মারছে সেই ফ্রেন্ডটা কি করছে, কিছুক্ষণ চিন্তা না করেই সে কি করছে, আরেকটা ঘুষি মেরে দিয়েছে সাথে সাথে অ্যান্ড বলছে যে প্রত্যেকটি ক্রিয়ারই একটি সমান এবং বিপরীত প্রতিক্রিয়া আছে। এখন তুমি চিন্তা করো, এই কথাটা কিন্তু আমরা মাঝে মাঝেই শুনি যে কারো সাথে কেউ একটা খারাপ কাজ করলে তার সাথে যদি খারাপ কাজ হয় তখন আমরা ডাইরেক্ট বলি যা করস তাই পাবি বা যা করিস তাই পাবি। হ্যাঁ, এই যে যে এই কথাটার প্রচলন, এটা কিন্তু নিউটনের তৃতীয় সূত্রের সাথে অনেকে অনেক মিল আছে বা অনেকে ডাইরেক্ট বলেও যে নিউটনের থার্ড ল বা Newton's third law, every force has an opposite and equal reaction, ঠিক আছে? এভরি অ্যাকশন, সরি ফোর্স বলেছি, every action has an opposite and equal reaction. So প্রত্যেকটি ক্রিয়ারই একটি সমান এবং বিপরীত প্রতিক্রিয়া রয়েছে। তো চলো দেখি আমরা সেটা নিয়ে কি লিখেছে। নিউটনের তৃতীয় সূত্র, যখন একটি বস্তু অন্য বস্তুর উপর বল প্রয়োগ করে তখন সেই বস্তুটিও প্রথম বস্তুর উপর বিপরীত দিকে সমান বল প্রয়োগ করে। অর্থাৎ এখানে বলা হয়েছে, কি বলা হয়েছে এটা আমরা দেখব। এখানে বলা হয়েছে যে একটা বস্তু, সরি এখানে বলা হয়েছে আমরা যদি একটা বস্তু নেই, এই বস্তুটা দিয়ে যদি আমি এই বস্তুর উপর বল প্রয়োগ করি তাহলে যে মোমেন্টে আমি যখন বল প্রয়োগ করব তখন এই বস্তুটাও ঠিক সেম পরিমাণ বল আমার এই বস্তুটার উপর প্রয়োগ করবে। এইটাই এত সহজ একটা কথা বলা হয়েছে। অর্থাৎ আমি পৃথিবীকে যেই বলে টানি, পৃথিবীও কিন্তু আমাকে সেই বলেই আকর্ষণ করে। আমার পৃথিবীকে আকর্ষণ আর পৃথিবী আমার দিকে আকর্ষণ একেবারেই সেম, কিন্তু পৃথিবী ভর বেশি হওয়ার কারণে পৃথিবী কম আগায়, আমি আমার ভর কম হওয়ার কারণে আমি পৃথিবীর দিকে বেশি আগাই। তার মানে তুমি যখন কোনো বল ছুঁড়ে মারো উপরের দিকে, তখন কি হচ্ছে, তখন কিন্তু তুমি যেরকম বলের উপর একটা বল প্রয়োগ করতেছো, বলও কিন্তু তোমার উপর একটা বল প্রয়োগ করতেছে, ঠিক আছে? বল যেই বল প্রয়োগ করতেছে সেটা হলো ওজন, আর তুমি তার ওজনের বিরুদ্ধে একটা উপরের দিকে বল প্রয়োগ করতেছো, ঠিক আছে? সো এটাই, তুমি যেই মোমেন্টে ওজনের চেয়ে বেশি বল প্রয়োগ করে ফেলবা, তখন কিন্তু সে আর তোমার বিপরীত বল প্রয়োগ করতে পারতেছে না, তখন সে উপরের দিকে চলে যাচ্ছে, ঠিক আছে? বল প্রয়োগ করা বলটিকে অনেক সময় ক্রিয়া এবং বিপরীত দিকে ফিরে পাওয়া বলটিকে বলা হয় প্রতিক্রিয়া। তোমরা দেখতে পাচ্ছ বল কখন কখনো আলাদা একা থাকে না, এটি সবসময় জোড়া হিসাবে আসে। অর্থাৎ ক্রিয়া থাকলে অবশ্যই তার প্রতিক্রিয়া থাকবে, আলাদাভাবে শুধু ক্রিয়া কিংবা শুধু প্রতিক্রিয়া কখনোই পাওয়া সম্ভব নয়, ঠিক আছে? এখন এখন দেখি আমরা কি লিখছে। নিউটনের তৃতীয় সূত্র শেখার সময় একটি বিষয় নিয়ে অনেক সময় বিভ্রান্তি হয় যে দুটি বল যদি একটি অন্যটি সমান এবং বিপরীত দিকে হয়ে থাকে তাহলে কেন একটি অন্যটিকে বাতিল করে দেয় না, ঠিক আছে? বাতিল করে দেয় না। এখন দেখো এই জায়গায় দেখো, এই ছবিটাতে দেখো, এই বস্তুটা আসলে এই বস্তুটা ছোট বস্তুটা আসলে বড় বস্তুর উপর একটা বল প্রয়োগ করছে, এন্ড যেই মোমেন্টে বলটা প্রয়োগ করছে বড় বস্তুটা কিন্তু ঠিক বিপরীত দিকে একবারে সেম পরিমাণ বল, একবারে দেখো সমান, চিত্রটা দেখতে দেখতে পারবা, আমি কি করলাম জানি না, চিত্রটা দেখলে দেখতে পারবা যে একবারে সমান পরিমাণ একটা বল কিন্তু সে প্রয়োগ করছে, দুইটা বলই কিন্তু সমান, একবারে সমান, ঠিক আছে? এ যদি একে দশ নিউটন বল দেয়, এও কিন্তু ঠিক দশ নিউটন বলই ব্যাক দিছে, ঠিক আছে? দশ নিউটন বলই ব্যাক দিয়েছে, ঠিক আছে? এই জন্য তৃতীয় সূত্রটি শেখার আগে খুব স্পষ্ট করে বোঝা দরকার যে দুটি আলাদা বস্তু এ এবং বি থাকে, যখন দুটি আলাদা বস্তু যদি দুটি আলাদা বস্তু এ এবং বি থাকে এবং এ যখন বি বস্তুর উপর বল প্রয়োগ করে, বি আচ্ছা তখন বি বল প্রয়োগ করে এ বস্তুটির উপর। অর্থাৎ দুইটা বস্তু যদি পাশাপাশি থাকে, এ যদি বি এর উপর বল প্রয়োগ করে, এ যদি বি এর উপর বল প্রয়োগ করে, তখন বি আবার কার উপর বল প্রয়োগ করে? এ এর উপর বল প্রয়োগ করে, ঠিক আছে? অর্থাৎ দুটি বল সমান এবং বিপরীত, কিন্তু তারা দুটি ভিন্ন ভিন্ন বস্তুতে কাজ করে, এক বস্তুতে নয়। অর্থাৎ কি হইতেছে, যদি এরকম হইতো যে এইটা একটা বস্তু, এই বস্তুর উপর এদিক থেকেও বল প্রয়োগ করতেছি, এদিক থেকেও বল প্রয়োগ করতেছি, তখন যদি দুইটা বল সমান হয়, দশ নিউটন হয়, তখন কিন্তু ভাই ক্যান্সেল হয়ে যাবে, কারণ কি দুইটাই একই বস্তুতে কাজ করতেছে। কিন্তু যখন আমরা এখানে বলের হিসাবটা করতেছি ক্রিয়া প্রতিক্রিয়া বল, তখন ক্রিয়া বলটা হচ্ছে কি এ থেকে বি এর দিকে, অর্থাৎ বি এর উপর কাজ করতেছে। আবার প্রতিক্রিয়া বলটা কার উপর কাজ করতেছে? প্রতিক্রিয়া বলটা কিন্তু ভাই এ এর উপর কাজ করতেছে। এর জন্য কি হচ্ছে ভাই, এর জন্য আসলে বলটা সমান হইলেও বিপরীত দিকে কাজ করলেও ক্যান্সেল হচ্ছে না। এখানে দেখো সমান বল বিপরীত দিকে কাজ করতেছে, ক্যান্সেল হয়ে যাচ্ছে, কারণ একই বস্তুর উপর কাজ করতেছে। কিন্তু এখানে দেখো দুইটা ভিন্ন ভিন্ন বস্তুর উপর কাজ করতেছে দেখে বলটা আসলে ক্যান্সেল হতেছে না। যদি একই বস্তুতে দুটি বল প্রয়োগ করা হতো শুধু তাহলেই একে অপরকে বাতিল করে দিতে পারতো, এখানে তার কোনো সুযোগ নেই। এই আলাদা দুটি বস্তুতে প্রযুক্ত বল দুটির একটি ক্রিয়া অন্যটি প্রতিক্রিয়া। কয়েকটি উদাহরণ দিলে বিষয়টি আরো স্পষ্ট হয়ে উঠবে। চলো আমরা উদাহরণগুলো দেখি। এখন দেখো এই যে টেবিলকে ধাক্কা দিলেও টেবিলও পাল্টা ধাক্কা দেয়। কেন? তুমি যদি টেবিলকে ধাক্কা দিয়ে পাল্টা ধাক্কা ছাড়া টেবিল চলে যেত তাহলে তোমার একটু আসলে বল দেওয়া লাগতো না, তোমার কোনো কিছু ফিল হইতো না আর কি। তুমি বল দিলেও তোমার কোনো কিছু ফিল হইতো না। কিন্তু যখন আমরা টেবিলকে ধাক্কা দেই তখন আমাদের কাছে টেবিল আমাদের কাছে একটু ভারী মনে হয়, ঠিক আছে? সো এটা আসলে কারণ কি? কারণ যখন আমি টেবিলকে এইদিকে বল দিচ্ছি, টেবিল আমার হাতের উপর এইদিকে বল দিতেছে। আমি যতটুকু বল দিতেছি পঞ্চাশ নিউটন দিলে টেবিলও আমাকে ব্যাক দিচ্ছে পঞ্চাশ নিউটন, ঠিক আছে? এটা খুব ভালো করে বুঝতে হবে। ওকে, যে মোমেন্টে আমি টেবিল আমাকে যতটুকু দিতে পারবে তো তার চেয়ে বেশি বল দিয়ে দিব, তখন টেবিলটা আমার হাতের থেকে সামনে চলে যাবে, তখন সে কি হয়ে যাবে, তার একটা গতি হয়ে যাবে, ঠিক আছে? সে আর ই করবে না, এর চেয়ে বেশি বল দিতে পারবে না, ঠিক আছে? তুমি যদি কোনো ভারী টেবিলকে ধাক্কা দাও তাহলে টের পাবে টেবিলটাও তোমাকে পাল্টা ধাক্কা দিচ্ছে। দেখতেই পাচ্ছ চিত্রে এখানে দুটি বস্তু, একটি তুমি নিজে, অন্যটি হলো টেবিল। তুমি একটি বল প্রয়োগ করছো টেবিলের উপরে, সে কারণে টেবিলটিও একটি বল দিচ্ছে তোমার উপরে। এই এই হলো ক্রিয়া ও প্রতিক্রিয়া। তোমার যদি শূন্যে একটা ঘুষি মারো তুমি সম্ভবত আপত্তি করবে না, কারণ বাতাসের উপর আর কতটুকুই বা বল আছে প্রয়োগ করা যায়। কিন্তু তোমাকে যদি একটা কঠিন কংক্রিটের দেয়ালে সজোরে ঘুষি মারতে বলা হয় তুমি নিশ্চয়ই রাজি হবে না, কারণ কংক্রিটের প্রতিক্রিয়ায় তুমি যথেষ্ট ব্যথা পাবে। আসলে কি হইতেছে ভাই, যখন আমি শূন্যে ঘুষি মারতেছি, যখন আমি শূন্যে ঘুষি মারতেছি তখন কি হচ্ছে, তখন কিন্তু কোনো প্রতিক্রিয়া বল আসতেছে না, বা আসলেও খুবই কম। কিন্তু যেই মোমেন্টে ভাই আমি কংক্রিটের উপর ঘুষি মারতেছি, কংক্রিট কি করবে, যে মোমেন্টে টাচ লাগলো সে কিন্তু ঠিক সেম পরিমাণ ফোর্স আমরা ব্যাক দিবে আমার হাতের উপর। এখন যেই পরিমাণ ফোর্স নিয়ে আমি ঘুষি দিলাম সেই পরিমাণ ফোর্স যদি আমার হাতের উপর ব্যাক আসে তাহলে কিন্তু সেটা আমার জন্য খুবই ব্যথাদায়ক হবে, অর্থাৎ আমি প্রচুর ব্যথা পাবো। হ্যাঁ, যন্ত্রণাদায়ক হবে। এখন দেখো হাঁটার সময় কিভাবে ক্রিয়া প্রতিক্রিয়া কাজ করে। হাঁটার সময় যেটা হয় ভাই, হাঁটার সময় আসলে দুইটা বল কাজ করে, একটা হলো ফ্রিকশন আর একটা হলো একবারে ক্রিয়া প্রতিক্রিয়া। সো ধরলাম যে আমি হাঁটি এইদিকে, তো আমার পা থাকে একটু বাঁকা। সো বাঁকা থাকার কারণে কি হয়, এটা যদি মাটি হয়, এটা যদি মাটি হয়, ফ্রিকশনের কারণে আমি সামনের দিকে আগাই, ফ্রিকশনের কারণে আমি সামনের দিকে আগাই, কারণ এই বলটাকে আসলে দুই ভাগে ভাগ করা যায়, একটা হলো এদিকে বল আর একটা হলো এদিকে বল, ঠিক আছে? একটা হলো এদিকে বল, এদিকে এদিকে বল, আমরা জানি এটা আমরা শিখবো বলে, এটা হলো লব্ধি ভেক্টর, ঠিক আছে? সো এইখানে আসলে একটা প্রতিক্রিয়া বল কাজ করে। এই যে আমি এই দিকে বরাবর যেই বলটা দিছি সেই বলটার বিপরীতে আসলে এই দিকে একটা সেম পরিমাণ বল কাজ করে, যেই বলটার কারণে আমরা কি করতে পারতেছি, যে কারণে আমরা দাঁড়ায় থাকতে পারতেছি, ঠিক আছে? আমরা যখন দাঁড়ায় আছি তখনও ভাই ক্রিয়া প্রতিক্রিয়া বল কাজ করতেছে। কেমনে? যখন তুমি দাঁড়ায় আসো তখন কি হচ্ছে, তোমার মাটিতে তুমি তোমার ওজনের সমান বল দিচ্ছ, মাটিও আসলে তোমাকে ওজনের সমান বল ব্যাক দিতেছে। এর জন্যই আমরা আসলে ওজন অনুভব করতেছি। ব্যাপারটা আরো সহজভাবে বুঝি। ধরো তোমার একটা তোমার একটা হাত দিয়ে অ্যাক্সিলারেশন করা হইলো, যখন একটা হাত না, ধরো একটা গাড়িতে যখন তুমি বসে আছো, গাড়িটা যখন সমবেগে যাবে তখন কিন্তু তুমি কিছু ফিল করবে না, ঠিক আছে? এটা খুব ভালো করে বোঝা যায় যখন আমরা ট্রেনে উঠি এবং ট্রেন মাঝে মাঝে সমবেগে যায়, হ্যাঁ, খুবই কম সময়ের জন্য যায় হয়তো, কিন্তু বোঝা যায় না। তখন আমাদের আসলে আর পিঠের উপর কোনো চাপ, মানে কোনো ব্যথা লাগে না বা কোনো চাপ মনে হয় না, মনে হচ্ছে না যে ট্রেনটা আমাদের আর চাপ দিচ্ছে, তখন মনে হচ্ছে স্মুথ যাচ্ছে একবার সুন্দর ফ্ললেসলি। কিন্তু যে মোমেন্টে ট্রেনটা তার একটু গতি পরিবর্তন করে, ধরলাম বাড়ায় দিছে, যদি বাড়ায় দেয় তখন কিন্তু মনে হয় যে আমাদের পিঠের উপর কেউ চাপ দিচ্ছে। এই যে যে পিঠের উপর যে চাপ দিচ্ছে এটা আসতেছে আসলে বল প্রয়োগের কারণে। অ্যান্ড এটা তুমি ফিল করতে পারো কারণ তোমার পিঠও তোমার সিটের উপর সেম পরিমাণ প্রেশার দিচ্ছে, এর জন্যই আসলে আমরা ফিল করতে পারি ব্যাপারটা, ঠিক আছে? খুবই সহজ। নিউটনের তৃতীয় সূত্র বোঝার সবচেয়ে সহজ উপায় হচ্ছে একজন কিভাবে হাঁটে সেটি বোঝা। স্থির অবস্থা থেকে একজন হাঁটতে পারে, অর্থ তার অর্থ হাঁটার সময় একটি ত্বরণ হয়, যার অর্থ হাঁটার জন্য বল প্রয়োগ করতে হয়। কিন্তু আমরা সবাই জানি যখন কেউ হাঁটে তখন তাদের উপর বল প্রয়োগ করে না। তাহলে বলটি আসে কোথা থেকে? কি দেখছে? কিন্তু আমরা সবাই জানি কেউ যখন হাঁটে তখন কেউ তাদের উপর বল প্রয়োগ করে না, তাহলে বলটি আসলে কোথা থেকে আসলো, কোথা থেকে? হ্যাঁ সেটাই তো। ক্রিয়া এবং প্রতিক্রিয়া ধারণা না থাকলে আমরা কখনোই হাঁটার বিষয়টি ব্যাখ্যা করতে পারতাম না। কেউ যখন হাঁটে তখন সে পা দিয়ে মাটিতে বল প্রয়োগ করে, অর্থাৎ কি করতেছে ভাই, এই যে হাঁটতেছে সে পা দিয়ে মাটির উপর বল প্রয়োগ করতেছে। এখন মাটি কি করবে? মাটি তার বল ব্যাক দিবে। হ্যাঁ, তখন মাটিও তার শরীরে পাল্টা বল প্রয়োগ করে। এই প্রতিক্রিয়ার কারণে একজন হাঁটতে পারে। সেই জন্য খুব পিচ্ছিল জায়গায় হাঁটা যায় না, পিচ্ছিল জায়গায় মেঝেতে পা দিয়ে পিছনের দিকে বল প্রয়োগ করা যায় যায় না, পা পিছলে যায়। সে কারণে ক্রিয়া নামের বলটি প্রয়োগ করা যায় না বলে হাঁটার জন্য প্রতিক্রিয়া বলটি পাওয়া যায় না। তার মানে কি হচ্ছে, যখন পিছলা জায়গায় দিচ্ছি তখন আমি আসলে এই বরাবর বল প্রয়োগ করতে পারতেছি না, এই জন্য পিছলা যাচ্ছে, ঠিক আছে। এটা আমরা যখন ঘর্ষণ করবো তখন আমরা আরো ডিটেলসে জানবো। সেই কারণে ক্রিয়া নামের বলটি প্রয়োগ করা যায় না বলে হাঁটার জন্য প্রতিক্রিয়া বলটি পাওয়া যায় না। প্লেনের জেট ইঞ্জিন কিংবা রকেটেও একই রকম ব্যাপার ঘটে। ইঞ্জিন থেকে উত্তপ্ত গ্যাস পিছনের দিকে প্রচণ্ড বেগে বের হয়ে আসে, তার প্রতিক্রিয়ায় প্লেন কিংবা রকেট সামনের দিকে এগিয়ে যায়। অর্থাৎ ধরো এই জায়গা হলো গ্যাস চেম্বার আর এটা হলো রকেট, হ্যাঁ এটা হলো গ্যাস চেম্বার আর এইটা হলো রকেট। তো এই গ্যাস চেম্বারের এইখান দিয়ে যদি প্রচণ্ড বেগে গ্যাস বেরিয়ে আসে, তাহলে এদিকে একটা বল প্রয়োগ করা যদি হয়, তাহলে এই বরাবর একটা বল প্রয়োগ হবে। এর as a result as a result কি হচ্ছে যে রকেটটা উপরের দিকে যাচ্ছে, যেহেতু এদিক দিয়ে বের হচ্ছে, বল প্রয়োগ হচ্ছে, এর জন্য রকেটটা আসলে সামনের দিকে যাচ্ছে, ঠিক আছে। খুব সহজভাবে বুঝাইলে এভাবেই বলা যায়। এখন দেখো দেখছে একটি চেয়ার সর্বোচ্চ ও পাঁচশো পঁচিশ নিউটন প্রতিক্রিয়া বল দিতে পারে, অর্থাৎ চেয়ারটা সর্বোচ্চ কতটুকু, ধরো এই যে এটা হলো চেয়ার, আমি জাস্ট একটা প্লেন চিন্তা করলাম, আচ্ছা ধরলাম এটা আছে, হ্যাঁ। এখন এই চেয়ারের উপর সর্বোচ্চ এই বরাবর পাঁচশো পঁচিশ নিউটন বল দিলে সেও পাঁচশো পঁচিশ নিউটন বল ব্যাক দিতে পারে, ঠিক আছে। এর উপর যেই বস্তুই রাখবো না কেন, এর চেয়ে বেশি দিলে কি হবে, সে ভেঙে যাবে, এর চেয়ে কম দিলে কি হবে, সে ততটুকুই বল প্রয়োগ করতে হবে। ব্যাপারটা আসলে এইরকম যে ধরো একটা চেয়ার আছে যেটাকে আমি এক নিউটন বল দিলে সে আমাকে এক নিউটন বল ব্যাক দিতে পারতেছে, ঠিক আছে। আমি দুই নিউটন দিলে সে দুই নিউটন দিবে, আমি পাঁচশো নিউটন দিলে সে পাঁচশো নিউটন দিবে, আমি পাঁচশো কত নিউটন, পাঁচশো পঁচিশ নিউটন দিলে, সরি সরি হ্যাঁ পাঁচশো পঁচিশ নিউটন যদি দেই তাহলে পাঁচশো পঁচিশ নিউটনই সে আমাকে ব্যাক দিচ্ছে, ঠিক আছে। কিন্তু যখন আমি পাঁচশো ছাব্বিশ নিউটন দিব তখন আমি আসলে পাঁচশো ছাব্বিশ নিউটন দিতেই পারবো না। কেন? যেই মোমেন্টে আমি পাঁচশো ছাব্বিশ নিউটন দিলাম সেই মোমেন্টে সে আর যেহেতু ব্যাক দিতে পারতেছে না, সে কি করতেছে, কোলাপস করতেছে, অর্থাৎ তখন একটা অ্যাক্সিলারেশন হয়ে যাচ্ছে। ব্যাপারটা যদি একটা চলমান বস্তুর ক্ষেত্রে আমি চিন্তা করি তাহলে ধরো একটা খুবই ভারী পাথর আছে, ভারী পাথর আছে, ভারী পাথরের ক্ষেত্রে আমি কি করলাম, আমি জানি যে এই পাথরটাকে সরাইতে পাঁচশো নিউটন বল লাগে, ঠিক আছে, পাঁচশো নিউটন বল লাগে, কারণ কি আসলে ফ্রিকশন আছে, এই যে এই বরাবর একটা ফ্রিকশন আছে। সো আমি পাঁচশো নিউটন বল পর্যন্ত বল দিলে সে আসলে প্রতিক্রিয়া বল দিবে আমাকে, হ্যাঁ সে পাঁচশো নিউটন আমাকে ব্যাক দিতে থাকবে। যেই মোমেন্টে আমি পাঁচশো নিউটনের চেয়ে বেশি বল দিয়ে দিতেছি ভাই, সেই মোমেন্টে সে আর প্রতিক্রিয়া বল দিতে পারতেছে না। অ্যাজ এ রেজাল্ট আমার একটা নেট ফোর্স আসতেছে, নেট ফোর্সটা আসলে আর কি হচ্ছে না, জিরো হইতেছে না, কারণ কি এই জায়গায় তখন একটা অ্যাক্সিলারেশন সৃষ্টি হয়ে যাইতেছে, ঠিক আছে? সো এই ব্যাপারটা যদি আমি ক্লিয়ার থাকি তাহলে আমাকে খুব সহজেই সব কিছু বোঝা যাবে। এখানে আসলে কি হইতেছে, একটা বস্তুর উপর আমি বল প্রয়োগ করতেছি, বস্তুটা আমার দিকে বল ব্যাক দিতেছে, ঠিক আছে? আর আমি যেটা কথা বললাম সেখানে আসলে ঘর্ষণ এদিকে কাজ করছে। সো একই বস্তুর উপর যখন বল প্রয়োগ করছি তখন কিন্তু কি বলটা একটা অপরকে ক্যান্সেল করে দিছে, কিন্তু যখন আমি এর চেয়ে বেশি বল দিয়ে দিচ্ছি, পাঁচশো নিউটনের চেয়ে বেশি বল দিয়ে দিচ্ছি, তখন কি হচ্ছে, তখন ঘর্ষণ আর কাজ করতে পারতেছে না ভাই। তখন কি, তখন আমি জাস্ট খেলার সময় আমি যদি পাঁচশো পাঁচ নিউটনে ঠালি, সেও কিন্তু আমাকে পাঁচশো পাঁচ নিউটন ব্যাক দিতেছে এই দিক দিয়ে। এতটুকু বুঝলেই ভাই আমাদের সব কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? সো এখন দেখো তোমার ওজন দেওয়া আছে পঞ্চাশ কেজি, তাইলে তোমার সরি তোমার ভর দেওয়া আছে পঞ্চাশ কেজি, তাহলে তোমার ওজন হবে কত, পঞ্চাশ ইন্টু নাইন পয়েন্ট এইট এত নিউটন হবে ভাই। এটা খুবই সহজ, এই ম্যাথ আমরা আগেও করছি। তাহলে এটা যদি করি আমার কত আসে, প্রায় পাঁচশোর কাছাকাছি আসবে, আটানব্বই তো, তাহলে চারশো নব্বই আসবে, চারশো নব্বই, ঠিক আছে? চারশো নব্বই নিউটন হলো গিয়া তোমার আসবে, এবং তোমার ফ্রেন্ডের আসবে পঞ্চান্ন ইন্টু নাইন পয়েন্ট এইট আঠারো, তাহলে এইটা তোমার ফ্রেন্ডের আসবে হলো, আমি একটু ক্যালকুলেট করি, তাহলে পাঁচ আটা চল্লিশ শূন্য, আমার চার, পাঁচ আটা চল্লিশ শূন্য, তাহলে এইটা আসবে এক্স্যাক্টলি যদি বলি ক্যালকুলেটারে করে ফেলি, ক্যালকুলেটারে করলে কত, পঞ্চান্ন ইন্টু নাইন পয়েন্ট এইট পাঁচশো উনচল্লিশ, ঠিক আছে, পাঁচশো উনচল্লিশ পয়েন্ট জিরো নিউটন, ঠিক আছে। পাঁচশো উনচল্লিশ নিউটন যদি আসে তাহলে কিন্তু আমার দেখছো যে এটার চেয়ে বেশি হচ্ছে, পাঁচশো পঁচিশের চেয়ে বেশি হচ্ছে। তার মানে কি, তার মানে যেহেতু তোমার ওজন কম পাঁচশো পঁচিশ নিউটনের চেয়ে, তাহলে তুমি দাঁড়াতে পারবে, এবং তোমার ফ্রেন্ডের ওজন যেহেতু পাঁচশো পঁচিশ নিউটনের চেয়ে বেশি, তাহলে তোমার ফ্রেন্ড উঠে দাঁড়াতে পারবে না। সো এতটুকু ক্লিয়ার হইলে তোমরা আমাকে সবাই জানো আমি তোমাদের কি অবস্থা সেটা দেখতে চাইতেছি, অ্যান্ড তোমরা উত্তর দেখো মিলায় নাও। এখানে দেখো চারশো নব্বই নিউটন আসছে, তুমি যেহেতু চারশো নব্বই নিউটনের চেয়ে তোমার ওজন কম তাইলে তুমি দাঁড়াইতে পারবা, এবং যেহেতু তোমার ফ্রেন্ডের ওজন পাঁচশো পঁচিশ নিউটনের চেয়ে বেশি, পাঁচশো উনচল্লিশ নিউটন, তাইলে সে দাঁড়াইতে পারবে না। সো মোটামুটি নিউটনের তৃতীয় সূত্র কী জিনিস সেটা নিয়ে আমরা একটা ব্রড ধারণা পাইলাম। নিউটনের তৃতীয় সূত্র নিয়ে আমাদের আর কোনো কনফিউশন থাকা যাবে না। নিউটনের তৃতীয় সূত্র নিয়ে আমাদের যত কনফিউশন থাকবে আমরা চেষ্টা করব যে এই ভিডিওটা পজ রেখে বিভিন্ন জায়গায় দেখার চেষ্টা করব, এবং আমাদের সব রকম কনফিউশন দূর হয়ে গেলে আমরা নেক্সট ভিডিওটার দিকে আগাবো। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি সবার কাছ থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।